হ্যালো বন্ধুরা, তোমাদের গেমে একটি নতুন ইভেন্ট চলে আসে আর ইভেন্টের ভিতরে কি কি আছে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। কি কি নতুন ইভেন্ট চলে এসেছে সম্পূর্ণ দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করেই পাশে থাকুন। Let's go. তোমাদের লাইফ টয়লেট চলে এসেছে নতুন ইভেন্ট। একটা ড্রেস আপ, এই একটা ড্রেস আপ আর একটা ম্যাক্স সেভেনের স্কিন চলে এসেছে। আরও অনেক কিছু আছে, এই যে একটা গুলওয়াল আছে, অস্থির মারাত্মক লেভেলের একটা গুলওয়াল, ব্যানার এসেছে। এগুলো সবই অনেক সুন্দর। আরও নতুন আছে, ওগুলা দেখায় তোমাদেরকে একটা। এই যে এখানে আছে নতুন অ্যানিমেশন, অনেক সুন্দর একটা গাড়ির স্কিন আছে, অনেক সুন্দর। আর একটা ব্যানার আছে, ব্যানারটা অনেক জোস। তারপর আর একটা ইভেন্ট আছে তোমাদের এখানে আছে তিনটা ড্রেস আপ, একটা গানের স্কিন, এটাও অনেক সুন্দর দেখতে। তোমরা এই দেখো আরও আছে, এই যে নাম করার, নাম চেঞ্জ করার কার্ড আছে। একটা ড্রেস আপে, একটা ড্রেস আপে, একটা ড্রেস আপে, একটা ড্রেস আপ, ড্রেস আপগুলো অনেক সুন্দর। একটা ই আছে, তারপর একটা চাকু আছে। তারপরে তোমাদের আরও অনেক কিছু কলার পাতা আছে। এটা আমি কখনো দেখিনি, আজকে জীবনের প্রথম দেখলাম। আরও আর যারা এইগুলো নিতে চান অবশ্যই ডায়মন্ড টপ আপ করতে হবে। টপ আপ করবেন কোথায় থেকে? কাকু বাজার ডট কম থেকে ইজিলি সহজে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, একদম একশো পার্সেন্ট রিয়েল সাইট, কোনো প্রকার ঝামেলা ছাড়াই ডায়মন্ড টপ আপ করতে পারবেন কাকু বাজার ডট কম থেকে। আর আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।